করছিলাম খায়রুল বেসিক maths education বইতে লাভ ক্ষতির। বলছে কোনো বই 40 টাকায় বিক্রি করলে 20% ক্ষতি হয়, কত টাকায় বিক্রি করলে 40% লাভ হবে? মানে একটা বিক্রয় মূল্য দেওয়া আছে 40 টাকা, আর কত টাকায় বিক্রি করলে 20% আরও 40% লাভ হবে আর কি। তো এই অঙ্কটা করার জন্য একটা শর্টকাট টেকনিক আছে, সেটা হচ্ছে লাস্ট যে পার্সেন্টেজ, লাস্ট পার্সেন্টেজ কত আছে 40%, তাহলে আমরা লিখব 40% কী আছে লাভ, তাহলে লিখবো 140। আর ফার্স্ট পার্সেন্টেজ মানে প্রথম লাইনে যেটা আছে 20% ক্ষতি, তাহলে কত ক্ষতি মানে মাইনাস, তার মানে 80 ইন্টু বিক্রয় মূল্য, ঠিক আছে। বিক্রয় মূল্য কত দেওয়া আছে 40 টাকা দেওয়া আছে, ইন্টু বিক্রয় মূল্য দেওয়া আছে 40। তাহলে আমরা কীভাবে করব, তাহলে এটা যে 40 দোকানো 80, 7 দোকানো 14, 70, তাহলে এটার শেষ বিক্রয় মূল্য কত হবে 70। খুব শর্টে আমরা কিন্তু করতে পারলাম, ঠিক আছে। তো এভাবে কিন্তু পরে অঙ্কটা করা যাবে, আপনারা এটা করবেন।